হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে অফ ডে, আমরা একটি পিকনিকের আয়োজন করেছি। যেখানে রান্না করতেছি মুরগির মাংস এবং বিরিয়ানি রান্না করব। আপনারা দেখতে থাকুন। দেখেন এটা আমার আলামিন ভাই, এটা এটা স্বপন ভাই, এই সাইডে আছে মিলন ভাই। আমরা সবাই মিলেমিশে রান্না করতেছি। দেখেন আপনারা, অনেক সুন্দর একটি ভিডিও। ওই যে মিলন ভাই, দেখেন সবাই মিলে আছি আমরা। এই যে আমার হিরু ভাই, সবাই আছে ইনশাআল্লাহ। তবে আমাদের ভিডিওটা কন্টিনিউ করুন, আর ভিডিওটি যদি ভালো হয় তাহলে আপনারা ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই মিলে। স্বপন ভাই দেখেন কি বলতেছে মনে হয়, এই যে সবুজ ভাই, আশিক ভাই, সবাই মিলে আছি আমরা এখানে ইনশাআল্লাহ। ওই জায়গায় মুরগি মাংস রান্না শেষ, এখন চাউল ধোয়া হবে, প্যাকেটগুলো কাটে ঢেলে দেওয়া হচ্ছে। এটা আমার হিরো, দেখেন অনেক স্টাইল নিয়ে চলছে। মিলন ভাই মুরগি রান্না করার পরাই শেষ। এখান থেকে একটু ভিডিও করে নিলাম। স্বপন ভাই কাজ করতেছে, এখানে আমার ভাই একটি মোবাইল টিপতেছে। সবাই মিলেমিশে আছি ইনশাআল্লাহ। দেখুন, কন্টিনিউ করুন ভিডিওটা। এখন চাউল ধোয়া হচ্ছে ভাই, তিন চারটে ধোয়া দেওয়া হবে, তারপরে শেষ হবে ইনশাল্লাহ, তারপরে নিয়ে যাব। দেখেন আপনারা, অনেক সুন্দর হবে ভিডিওটি। যদি ভালো লাগে আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, আমি কিন্তু নতুন ব্লগার ইনশাল্লাহ। এখন চাউল দেওয়া শেষ, নিয়ে যাচ্ছে। দুইজনে এখন গল্প করতেছে, দেখেন দুজন গল্প করতেছে। প্রায় চাউল দেওয়া নিয়ে শেষ করে এখন পেঁয়াজ টিয়াজ ঢালা হবে, ঘি দিবে, তেল দিবে ইনশাল্লাহ। পেঁয়াজ, এলাচ, দারচিনি যা আছে সম্পূর্ণ দেওয়া হবে। বিরিয়ানি রান্না করা হবে। দেখেন দিচ্ছে স্বপন ভাই, মিলন ভাই নাড়া দিচ্ছে। পাঁচজনে আমরা দেখতাছি। ভাই বলতেছে তেল কম হয়েছে, ছয় কেজি চাউল রান্না করা হবে এই জায়গায়। সব আদা রসুন সব মিলে দেওয়া হয়েছে। এখন চাউল ঢেলে দিবে। রাশিক ভাই চাউল ঢেলে দিচ্ছে। ভাই বলতেছে যে না, এইভাবে ঢেলে দিও না, একজনে ধরো আরেকজনে ঢালো, তাই দেওয়া হয়েছে। দেখেন কিভাবে। তার পাশাপাশি বলতে চাই, আজ কিন্তু বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা, টি টোয়েন্টি বিশ্বকাপ, সেটা এনজয় করব ইনশাল্লাহ রাত্রে। তাই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে ছোট ভাই হিসেবে ভালোবাসা দিয়ে যাবেন। দেখেন প্রায় হয়ে গেছে বিরিয়ানি, এখন মাংস ঢেলে দিবে। কিন্তু নিয়ে আসতে খেলা একটু ফেলে দিছে, দেখেন এখন মাংস ঢেলে দিয়েছে। আমাদের বাবুর্চিগুলো অনেক ভালো, ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন। অলরেডি আমাদের রান্না বান্নার কাজ শেষ। দেখেন সবাই দেখ বাবুর্চিরা এখানে আছে।
চাল বেলা নাই, এটা চিনি গুঁড়ো হইলে আরো টাইনা যায়।
বিরিয়ানি রান্না শেষ।
চাউল দেখতেছেন বড় চাউল।
বড় চাল।
অলরেডি আমাদের রান্না বান্না শেষ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সবসময় ভালো ভালো ভিডিও নিয়ে যেন আসতে পারি।